আমি রাস্তা দিয়ে যাইতে থাকি, যাওয়ার সময় হঠাৎ করে 50 টাকাটা আমি পইড়া পাই। তো পাওয়ার পর ভাবলাম যে 50 টাকাটা খাওয়ার বদলে আমি শুনছি যে এই টাকা যখন আমি খাবো আর থেকে আরও বেশি টাকা লস হয়ে যাবে। তো আমি 50 টাকাটা নিয়ে আমার সাথে সাথে মনে পড়লো সামনে একটা মানুষ থাকে, তো আমি সাথে সাথে 50 টাকাটা নিয়ে মানুষটাকে দেওয়ার জন্য রেডি হইলাম। তো মানুষটা ওই জায়গায় গেলাম, যাওয়ার পর মানুষটা বললো আমাকে পয়সা দাও। তো আমি পয়সা দিব না, কারণ পয়সা দিলে সে যদি সিগারেট খায় তাহলে খারাপ হবে। ওই জন্য আমি ডাইরেক্ট হোটেলে গেলাম। হোটেলে যাওয়ার পর যা হোক মিষ্টি আর এক পরোটা এইভাবে 50 টাকা কিনলাম। কেনার পর আমি নিয়ে যাই। তারপর মিষ্টি পরোটা এভাবে কিছু বস্তু কিনলাম। কেনার পর আমি তার বলে গেলাম, যাই তারপর তাকে দেব। তারপর সে বলে যে আমাকে অল্প জল এনে দাও। তারপর আমি নেই বোতলটা নেই। যখন খাওয়ার জন্য খিলানোর জন্য আইছি তখন ফর্ম যদি মেয়ে সে বলে যে কিছু এনে দাও, আর উপায় নাই, দেওয়া লাগবে যখন আমি খাওয়ার জন্য নিয়ে এসি। তারপরে সে বলে পানি ভরায় নিয়ে এসো। তারপরে আমি দোকান যাই, আবার পানি নিয়ে আসি। ভাবলাম যে তাকে খাওয়ায় দেয়, কিন্তু সে বলে আমাকে হলো পানি এনে দাও। কথায় আছে না, হঠাৎ করে যে মানুষ সবসময় দেখেন খারাপ খাওয়া খায়, হঠাৎ করে সে মানুষ যদি মানে ভালো খাওয়া পায়, আর যে কোনো একজন মানুষ যদি ভালো খাওয়া এনে দেয়, সে একটা উত্তেজিত হয়, তার মনে একটা আনন্দ ফিল হয়। কারণ বহুত দিন পর মানে ধরে ধরেন কত মানুষ জীবনে ভালো খাওয়া পায় না, সে ভালো খাওয়া পাইলে উত্তেজিত হয়, তারপর সে অনেক খুশি হয়। আর
কোন যে ভিডিওটা বেশি লাইক করো, কোন অল্প যে ভিডিওটা বেশি লাইক করো, কয় দেন জোরে কোন অল্প
আল্লাহ তার নাম বিজয় লাইক না।
ইয়াও করেন, ইয়াও করেন।
করেন।
আতলা করেন, আতলা করেন, আতলা আর উত্তর।
আপনার পাইছি না, বাস খানা হোক
ওকে।
না, ফাঁস আমি খিলা দিই অল্প। কোনটাকে খাবেন? এরপর খাওয়ার নিয়ম কি অল্প। দাদা খাবেন নাকি?
সত্যি কথা, এই সমস্ত মানুষকে যখন হেল্প করা যায় না, যে মানে খাওয়া পায় না, যখন এই বেলা এভাবে একবার বা একবেলা বা এক মুঠ খাওয়া দেওয়া হয়, সে যখন ফুর্তি মানে অনেক খুশি নিয়ে যখন খায় না, নিজেরই একটা আলাদা লেভেলের আনন্দ লাগে, ভালো লাগে, এত ভালো লেভেলের ফিল হয়, ইস জীবনে মনে হয় একটা ভালো কাজ করলাম, এত ভালো লাগে। তো যাই হোক, তারপরে তাকে খাওয়ানোর পর আবার অনেক শান্তি লাগলো, যাই 50 টাকাটা ভালো লাগলো আর কি, যে নিজে না খা দিলাম, আনন্দ ফিল হইলো।